নামাজ পরিপূর্ণ হবে না। নামাজের পরে দুরূদ শরীফ পড়াটা ওয়াজিব, দুরূদ ইব্রাহিম যাকে বলা হয়। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম উনি বিশাল ত্যাগ স্বীকার করছেন আল্লাহ তাআলা। আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আগুনে ফেলাইছেন, আল্লাহ তাআলা আগুনকে হুকুম করছেন, এ আগুন আমার নবী ইব্রাহিম আলাইহিস সালামের জন্য একটা পশম না পোড়া যায়, তুমি আগুন কিন্তু সেই দিকে খেয়াল রাখিও। কিতাব আছে আগুন ইব্রাহিম আলাইহিস সালামের একটা পশম পড়তে পারে না। ইব্রাহিম আলাইহিস সালাম আগুনের ভিতরে ছিলেন, আর আগুনকে আল্লাহ রাব্বুল আলামিন ফুলের বাগান বানিয়ে দিয়েছেন, ফুলের বাগান বানিয়ে। ইব্রাহিম আলাইহিস সালাম কেমন দামি মানুষ যে ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা এতটাই ভালোবাসতেন, ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে এতটাই ভালোবাসতেন, ওই আগুনের মুসিবতের সময় ফেরেশতারা আয়া বলছিল, হে ইব্রাহিম আপনি আমাদেরকে হুকুম করুন, হে নবী আপনি আমাদেরকে হুকুম করুন, আমরা আগুনকে নিভাইয়া দিই। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে এতটাই ভালোবাসেন, হে ফেরেশতারা আমার আল্লাহ তাআলা তো সব কিছু দেখতেছেন, আমার আল্লাহ তাআলা যদি আমাকে আগুনে পুড়তে বেশি ভালোবাসেন তাহলে আমি নবী আগুনে পুড়ে যাবো, এটা আমার কাউকে সাহায্য লাগবে, আমার কারো সাহায্য প্রয়োজন নাই। ইব্রাহিম আলাইহিস সালাম এতটাই আল্লাহকে ভালোবাসেন। কিতাব আসছে কেমন ভালোবাসতেন তিনি। একজন যায় বলছে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। ইব্রাহিম আলাইহিস সালাম সুবহানাল্লাহ এটা বলার বরকতে তার অর্থ সম্পদ তাকে দিয়ে দিচ্ছে। আবার বলছে সুবহান আলহামদুলিল্লাহ, আবার দিয়ে দিচ্ছে, আবার বলছে আলহামদুলিল্লাহ, আবার দিয়ে দিচ্ছে। যে বাতে দিতে দিতে সব শেষ। ইব্রাহিম আলাইহিস সালাম ওই ব্যক্তিকে বললেন, তুমি যদি আবারও আলহামদুলিল্লাহ বলো, তোমাকে আমি আমার জীবনটাই তোমার জন্য আমি কোরবানি করে দেব। আল্লাহ তাআলাকে রাজি। উনি আল্লাহ তাআলাকে এতটাই ভালোবাসতেন। কেমন ভালোবাসতেন? আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে যতবার পরীক্ষা নিয়েছেন ততবারই তিনি ফার্স্ট হয়েছেন। এজন্য ওনাকে আল্লাহ রাব্বুল